এক দাবি এক, নারী কেলেঙ্কারির সাথে জড়িত এই মঞ্জুরুলের স্থায়ী বহিষ্কার। কি বলো?
কুড়িগ্রাম ভূরুঙ্গামারীতে দ্বিতীয় দিনেও স্কুল ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে সোনাহাট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মঞ্জুরুল আলমকে স্থায়ী বহিষ্কারের দাবিতে সড়ক অবরোধ করে প্রতিবাদ করেছে শিক্ষার্থীরা। উনত্রিশ আগস্ট সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত উপজেলার সোনাহাট বাজার ও কলেজ মোড়ে ঘণ্টাব্যাপী প্রতিবাদ ও বিক্ষোভ করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। এ সময় ভূরুঙ্গামারী সোনাহাট স্থলবন্দর সড়কের কলেজ মোড়ে অবরোধ করেন তারা। খবর পেয়ে উপজেলা নির্বাহী officer Golam Ferdous, officer in charge Ruhul Amin ও মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুর রহমান ঘটনাস্থলে আসে এবং অভিযুক্ত শিক্ষকের উপযুক্ত শাস্তির আশ্বাস দিলে সড়কের অবরোধ তুলে নেন শিক্ষার্থীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলমগীর হোসেন জানান, ভুক্তভোগী শিক্ষার্থীর লিখিত অভিযোগের সত্যতা পাওয়ায় অভিযুক্ত শিক্ষককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার ও বিদ্যালয়ের সভাপতি জানান, এই ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। প্রতিবেদন হাতে পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
জুতা মারো তালে তালে, দফা এক দাবি এক। প্রথম দাবি করবে নারী কেলেঙ্কারির সাথে জড়িত এই মঞ্জুরুলের স্থায়ী বহিষ্কার। কি বলো? আগের নারী ঘটিত কাজগুলোতে আমাদের হাই স্কুলের প্রধান শিক্ষক বিভিন্নভাবে সেই বিচারগুলো বানচাল করে দিয়েছে, এটা কি তোমরা জানো না? এই সেই সময় মঞ্জুরুলের তার ক্ষমতা ছিল, ব্যবহার করে সে বারবার এই বিচারগুলোকে বানচাল করে দিয়েছে, এটা কি সত্য কিনা? তারপরে আমাদের আরো দাবি, তাকে গ্রেপ্তার করে যথাযথ ব্যবস্থা শাস্তির ব্যবস্থা করতে হবে, কর্তৃপক্ষ গ্রহণ করতে হবে। তারপর আরো আছে, আমাদের নামে, আমাদের শিক্ষার্থীদের নামে মঞ্জুরুলের কিছু লেফট, কিছু শুভাকাঙ্ক্ষী অসংখ্যবার অসংখ্যভাবে বিভিন্নভাবে আমাদেরকে হুমকি দিচ্ছে। এই হুমকি যেন আর না আসে।